হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কিবরিয়া আছি আপনাদের সাথে, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো সবসময় দেখাই বা পুকুর বা নদী থেকে কিভাবে মাছ ধরা হয়। তো আজ দেখাবো ভিন্ন ধরনের ভিডিও। তো আজ দেখাবো কিভাবে মাছ ছাড়া হয়। তো চলুন তাহলে যাওয়া যাক। এখানে মাছ নিয়ে আসা নিয়ে আসছে, এখান থেকে আমরা মাছ ছাড়বো।
হ্যাঁ, উনিশ, কুড়ি, কুড়ি, একুশ, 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 বাইশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, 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 পঁচিশ, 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 ছাব্বিশ, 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 সাতাশ, সাতাশ, আঠাশ, আঠাশ, উনত্রিশ, উনত্রিশ, তিরিশ, তিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, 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 ছিয়ানব্বই, ফুল হাঁটা করি, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, অষ্টানব্বই।
তো এগুলো হলো মৃগেল মাছ, মানে মৃগেল মাছের পোনা বলে আর কি। তো এখন গোনা হচ্ছে, আমরা দুই হাজার পিস ছাড়বো। তো এগুলোর দাম হলো একটা মাছ এক টাকা পিস, অর্থাৎ আমরা দুই হাজার মাছ ছাড়বো দুই হাজার টাকা দিয়ে। এখন উনি গুনছে আর কি, গোনা শেষ হলে আমরা মাছ ছাড়বো আর কি।
আমার।
গোনা শেষ, এখন হলো মাছ ছাড়ার পালা। তো এখন দেখুন কিভাবে মাছ ছাড়ে। আসলে মাছগুলো অনেক তাজা ছিল, অনেক সতেজ ছিল, তো যার কারণে দেখুন অনেক জোরে জোরে চলে চলে যাচ্ছে আর কি। ধন্যবাদ।